আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. Caption R video starting দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের vlogটা হচ্ছে টিচার্স ডে। তো এতদিন হচ্ছে স্টুডেন্ট হয়েছিলাম আর এরপরে টিচার হয়েছি, তার অভিজ্ঞতাটা পুরোটাই আলাদা। আর টিচার্সদের জন্য এই দিনটা কিন্তু সত্যি স্মরণীয় হয়ে থাকে। টিচারকে তো আমরা গুরু হিসেবে মানি।
Happy Teachers Day.
Thank you.
Welcome. আরে ম্যাডাম, দাও কি করে পেন দেখো, এদিকে কি কালার
এটা তো ব্ল্যাক আর yellow.
তোমার জন্য।
Thank you so much.
Welcome.
তুমি কি নেবা বলো?
আমি কিছু না, তোমার জন্য।
না, টিচার্সকে তো গিফট দেওয়ার পর টিচার্সও একটা গিফট দেবে, দিতে হয় তো।
আমি
টিচার স্টুডেন্টকে একটা গিফট দিতে হয় তো। তুমি কি নেবা বলো?
ল্যাপটপ, ল্যাপটপ।
হ্যাঁ, অকাজ সেবার এমন কিছু বলো যেটা আমিও দিতে পারবো, ছোটখাটো কিছু। বেশ, আমি তোমাকে দেবো, যাও, তোমাকে বলতে হবে না।
ভিডিওর সাউন্ডটা আমি ইচ্ছা করেই বন্ধ করিনি, কারণ আমি ভাবলাম যে এত সুন্দর একটা ভয়েসে কখনোই Voice over দেওয়া ঠিক হবে না।
Okay, thank you so much.
ওকে আমি যখন জিজ্ঞেস করলাম তোমার কি চাই বলো রিটার্ন গিফট হিসেবে, শুনতে পেলে ও কি বললো, ওর নাকি ল্যাপটপ চাই। এটা শুনে আমি তো পুরো অবাক, বললাম যে তোর নিজের বয়সের কিছু একটা চা।
Thank you so much.
তারপরে ও বললো, ও আসলে কনফিউশন ছিল ওর মধ্যে খুব যে ও কী নেবে, কী নিলে ভালো হবে। তো আমি বললাম বেশ, তোমাকে কিছু বলতে হবে না, তোমার পছন্দের মধ্যে আমি তোমাকে কিছু গিফট দেবো। ছোটো ছেলেদেরকে যদি আমি এখন হাতে বই বা পেন ধরিয়ে দিই, ওরা কি সেটা অতটা ভালোবেসে নেবে? একবার ভেবে দেখো, নিজে যখন ছোটো ছিলাম আমরা, তখন কেউ বই দিলে আমরা কিন্তু খুশি হতাম না। হয়তো এখন মনে হয় যে বইগুলো কত সুন্দর, বাট তখন আমরা খুশি হতাম না, তখন মনে হতো বই দিয়ে রেখে দিতাম।
আরে ওর মা।
আসলে ছোটো ছেলেকে না ছোটো ছেলের মতোই গিফট দিলে বেশি ভালো হয়। এই যে তারপরে ওকে আমি একটা হাগ করলাম, কারণ আমি ভীষণই খুশি হয়েছিলাম। আগের বছরও টিচার্স ডেতে আমি ছিলাম, বাট তখন আমার অত স্টুডেন্ট ছিল না, তখনও কিছু গিফট পেয়েছিলাম, বাট এই বছর জানি না কেন একটু বেশি আনন্দ। আর এইটা দিয়েছে হচ্ছে আমার আর একটা স্টুডেন্ট, তোমরা আমার ভিডিওতে দেখতে পাও, আমি বিকেলের দিকে পড়াতে যাই ওকে, রূপম। তো ও আমাকে এই গিফটটা দিয়েছে। টিচার্স ডের দিনে যদি আমি ওকে পড়াতে মানে ছিল না, তার পরের দিন গিয়েছিলাম। আমি এক্সপেক্ট করিনি যে পরের দিনেও আমাকে গিফটটা দেবে, বাট পরের দিন দিয়েছে। আর আগেকার মতো যদিও টিচার্স ডে সেলিব্রেট এবারে করতে পারিনি, কারণ স্কুল লাইফ বা কলেজ লাইফ সেটা একটা আলাদা ভালোবাসার জায়গা ছিল, সেখানে হতো। এখন আর সেগুলো কিছুই নেই, কারণ সব তো কমপ্লিট হয়ে গেছে। তো সেদিক দিয়ে দেখতে গিয়ে টিচার্স ডে আর কোনোভাবেই পালন করা যায় না। নিজে অ্যাজ আ টিচার, তার জন্য আমি এটা পেয়েছি আসলে, সেটা আমার কাছে ভীষণই আনন্দের ব্যাপার।
ওগুলো যদিও একটু আধটু এক্সপেক্টেড ছিল, কারণ টিচার্স ডেতে স্টুডেন্টের কাছ থেকে পাওয়া, বাট এটা কিন্তু একদমই আনএক্সপেক্টেড। আমি জীবনেও ভাবতে পারিনি যে আমি এরকম একটা গিফট পাবো। আর ভিডিওর প্রথমে তোমাদেরকে এর কিছু ক্লিপ আমি শেয়ার করেছি। এরকম একটা ফুলের গাজরা পরার আমার কিন্তু প্রচুর দিনের শখ। আমি সবসময় ভিডিওতে দেখি যে এগুলো কত সুন্দর লাগে দেখতে, বাট এখনও পর্যন্ত আগে কখনো পাওয়া হয়নি। এই যে আমার বোন সেই স্বপ্নটা পূরণ করে দিয়েছে, এটা কিন্তু ও নিজে হাতে বানিয়েছে। ও ফুল কিনে নিয়ে এসে এটা ও নিজে হাতে বানিয়েছে, তার জন্য আমার কাছে এটা আরও বেশি স্পেশাল। আজ প্রায় 3 থেকে 4 দিন বা তার বেশি হয়ে গেল, তবুও কিন্তু আমি এটা ফ্রিজে ভরে রেখে দিয়েছি যেন ওটা একদমই নষ্ট না হয়। ও আমাকে টিচার্স ডেতে গিফট দেবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। ওকে আমি দেখাচ্ছিলাম এসে, দেখ এই স্টুডেন্ট আমাকে এরকম দিয়েছে এরকম দিয়েছে, বাট ও যে নিজে থেকে প্ল্যানিং করেছে এটা আমি কখনোই যাইনি। আর এই যে ফুলের ভিডিওটা নিয়ে আমি প্রায় কত যে ভিডিও করেছিলাম তার ঠিক নেই। সত্যি বলতে ছোটোখাটো জিনিসে আমি ভীষণ খুশি হই, আমাকে খুশি করার জন্য বড় কিছুর প্রয়োজন হয় না। আর এইটুকু জিনিসে আমি এত খুশি হয়েছি বলার নেই, কারণ ফুল আমার ভীষণ প্রিয়। তোমরা আমার ভিডিওতে প্রায়ই দেখতে পাও আমি ফুল নিয়ে থাকি। ফুল আমার ভীষণ প্রিয়, যেমনই ফুল হোক, সেটা বাজারে কেনা ফুল হোক বা গাছ থেকে ভাঙা ফুল হোক। আর তার সঙ্গে ও দিয়েছিল এই যে একটা ছোট্ট লেটার, ও আমাকে বারবার বলছিল খুলে দেখ খুলে দেখ।
এত সুন্দর করে বেঁধেছি, তাও সারা খুলছিল না। এবার বেঁচে গেছিল, কি করবো বুঝতে পারছি না। কি করবি, পোকা ঢুকে যাবে কানে। হ্যাঁ,
কোন ডায়েরি ছিঁড়েছিস?
আব্বুর কালারিং পেপার ছিল না।
Thank you so much. Thank you so much.
I know, thank you. আর এটা তো।
তো তোমরা টিচার্স ডেতে কে কে অ্যাজ আ টিচার গিফট পেয়েছো আর কে কে আনএক্সপেক্টেডলিভাবে গিফট পেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে আমার ভাইকে আমি ওর রিটার্ন গিফটটা দিয়ে দিলাম। ও যেহেতু ছোটো, ওর আর খাতা পেন্সিলের তো অভাব নেই, তার জন্য ভাবলাম যে ওর পছন্দ মতো কিছু একটা দিই।
পুরোটা খোল, খোল, প্যাকেটটা খোল।
ও কিছুই সেরকম খায় না বাইরের জিনিস, বাট ও এই যে কুরকুরে চিপস, হ্যাঁ এগুলো খারাপ বাচ্চাদের জন্য অবশ্যই, বাট এটা ওর ফেভারেট। ওর ফেভারেট জিনিস যদি আমি এক দুবার দিই তাহলে এতে কোনো ক্ষতি বলে আমার মনে হয় না।